এই ভিডিওতে আমি একটা পুরনো bathroom এবং একটা ট্রেনের bathroom কেমন হইতে পারে সেটার এক্সপিরিয়েন্স নেওয়া ট্রাই করব।
ওই এসে কে ওয়াশরুম।
চলুন শুরু করা যাক পুরনো bathroom টা দিয়ে।
এই ভিডিওতে আমি একটা ছাপরি bathroom এক্সপ্লোর করব। bathroom টা আমি এখন আনবক্সিং করব। 3 2 1, ক্যামেরা নিয়ে ঢুকে যাও ভিতরে। আমি এই bathroom টা কেমন এক্সপ্লোর করবো আমি নিজেও জানি না, বাট আমি আজকে এক্সপ্লোর করবো যেভাবে হোক। বাট ফার্স্ট অফ অল অনেক গন্ধ। এই bathroom এ ঢুকার আগে আপনারা ফার্স্ট অফ অল পাই যাবেন একটা পর্দা, ঠিক আছে? যে পর্দাটা 5 টাকা দাম। পর্দাটা এইভাবে ওপেন করবেন, আসবে, ঠিক আছে? এরকম এক পাও দেবেন, ট্যাপ রয়েছে, এই ট্যাপটা মনে হচ্ছে ফ্রি পানি, আমি নিজেও জানি না। সাথে পাবেন একটা বদনা। ভাই গন্ধ, আমি ভিডিও করতে পারতেছি না। 2 টাকা দাম একটা বদনা। আর এই জায়গা কেমনে bathroom করতে হবে আমি বলি। এই ভিতরে ঢুকবেন, আস্তে করে বসবেন, পানিটা ছাড়বেন। bathroom কেমনে করতে হয় এটা আমি আর দেখাতে চাই না। এখানে একটা bathroom পরিষ্কার করাটা, এখানে একটা bathroom পরিষ্কার করার একটা জিনিস আছে। রাস্তা বন্ধ করে ভিডিও করা লাগবে, কিছু করার নাই। এই হচ্ছে bathroom, ঠিক আছে। আর এই থেকে সেই ট্রেনের bathroom টা আরো বেশি ভালো। চলেন এখন আমরা ট্রেনের bathroomটা এক্সপ্লোর করতাম। হ্যাঁ
এখন আমরা আছি ট্রেনের ভিতরে, একটু পর আমরা ট্রেনের bathroom এ ঢুকবো। এটা হচ্ছে ট্রেনের bathroom এর দরজা।
ভাই, এই হচ্ছে ট্রেনের ই ভাই, আমি জাস্ট বুঝতেছি না ভাই, জাস্ট লিটারেলি train ভাই এতক্ষণ যে কাপাত দিছে ভাই, এখন train রানিং চলতেছে, ঠিক চলে গেছে, এখন চলে গেছে, train চলে গেছে।
আয়না ভাই।
এসে কে ওয়াশরুম, এখানে কি লাগছে? টয়লেট পরিষ্কার করতে সহায়তা করুন, ব্যবহারের পর কল বন্ধ করুন। ও এখানে কলও আছে, বা বিশাল ব্যাপার। এখানে এটা ভাঙা, সাবান নেই, ওটা কি ব্রাশ, এটা কি? ও যাই হোক, যোগ গার্ডের নিকট রক্ষিত বইতে লিপিবদ্ধ করুন। কাম অন ভাই, ড্যাম। তো এখানে বেরোনো লাগবে ভাই, এর থাকতে ভালো লাগতেছে না আমার। এসে বাদ।
তো গাইস আপনারাই বলুন এর মধ্যে থেকে কোন bathroom টা আপনাদের সবচেয়ে ভালো লেগেছে আর কোনটা সবচেয়ে ওয়ার্স লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বাই।